মধ্যরাতের নিস্তব্ধতা ভেঙে ভূমিকম্পে কেঁপে উঠল কক্সবাজারের টেকনাফ। বৃহস্পতিবার রাত 3টা 29 মিনিটে বঙ্গোপসাগরে সৃষ্ট 4 মাত্রার ভূমিকম্পের হালকা কম্পন অনুভূত হয় সীমান্ত শহরটিতে। ভূকম্পন বিষয়ক প্ল্যাটফর্ম ভলকানো ডিসকভারি জানিয়েছে, ঝাঁকুনি খুব অল্প হওয়ায় বেশিরভাগ মানুষই তা টের পাননি। অন্যদিকে ইএমএসসি জানায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল মাটির প্রায় 10 কিলোমিটার গভীরে। এর আগে গত শুক্রবার ঢাকাসহ দেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে 5.7 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আতঙ্ক ছড়িয়ে দেয়। হঠাৎ তীব্র দুলুনিতে ঘরবাড়ি থেকে দৌড়ে বেরিয়ে আসেন অসংখ্য মানুষ। নরসিংদী কেন্দ্রীয় ওই ভূমিকম্পে প্রাণহানি ঘটে অন্তত 10 জনের, আহত হন কয়েকশো। সাম্প্রতিক এইসব ভূকম্পন আবারও মনে করিয়ে দিচ্ছে, ভূমিকম্পপ্রবণ দেশের বাস্তবতায় সতর্কতা ও প্রস্তুতির বিকল্প নেই। Desk report, News Today.